এখানে চারখানা ট্রলি টেনে আনা হলো বালি ভরতে, কি বলবেন এই সম্বন্ধে?
গাড়িগুলো আমরা চেক করলাম, আমরাও চেক করলাম, এখানে দেখলাম গাড়ির লাইট চালান আছে, কিন্তু একটু ওভারলোড মাল ছিল। যাই হোক, নির্মাণ কর্মীরা আর আমাদের রাজমিস্ত্রিরা অনেকদিন ধরে এখানে এলাকায় লোকাল মালি পাচ্ছিল না, বালি বাইরে চলে যাচ্ছিলো। কিন্তু এই ছোটো ছোটো ব্যবসায়ী থেকে না মেরে আমি চাইছি যারা বড় গাড়ি, যারা বড় দু নম্বরই করছে, বড় ওভারলোড মানে তাদেরকে যেমন ধরা হোক, এটাও যেন পুলিশের জন্য কাজ করেছে ঠিক ওভারলোড, কিন্তু ওভারলোড দেখতে যে ছোটো ছোটো ট্রলিওয়ালারা তাদের কিস্তি কিস্তি মার খাচ্ছে, একটু বেশি মাল নিয়ে গেলে হয়তো পয়সা বেশি পেত। যাই হোক, আমরা বরাবরই চাইছি যে লিগেলভাবে হোক, এটা হয়েছে ঠিক হয়নি, কিন্তু যদি এরকমভাবে বালি ধরাধরি হয় তো ঘাট মালিক বলছে আর আমরা লোকালে বালি দিতে পারবো না। এই লোকালে বালি না দিলে আমাদের নির্মাণ কর্মীরা, আমাদের সব পঞ্চায়েতে অনেক কাজ, সরকারি অনেক কাজ কিন্তু আমাদের বন্ধ হয়ে আছে বালির জন্য। তাই আমি চাইবো প্রশাসনকে মানে যথাযথ ব্যবস্থা করে যাতে বালিটাও চলে এবং যাতে লিগ্যাল হয় সেটা করা উচিত।
আপনার নাম?
Sanjit Mukherjee, block vice president.